1300 13 টাকা, 1300 13 টাকা, 1300 টাকা, 1300 13 টাকা।
সম্মানিত দর্শক, অনেকদিন পর আসলাম মৈনট ঘাটে, মাছের আড়তে আসছি পদ্মা নদীর পাড়ে। সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু জেলে ভাইরা মাছ বেশি ধরতে পারে নাই। যা মাছ আসছে সে মাছগুলো কিন্তু অনেক দামে বিক্রি হচ্ছে। এখন আপনাদের আড়তের ভিতরে নিয়ে দেখাবো কি কি মাছ এসেছে এবং মাছের দামগুলো দেখাবো। দর্শক শ্রোতা, আড়তে ঢোকার আগেই দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাইয়ের কাছে বিশাল বড় বড় সাইজের মাছ, পাঙ্গাস মাছ, কাতল মাছ এবং ওইদিকে রয়েছে বাতাসি মাছ, ট্যাংরা মাছ, সাথে শিলং মাছ, ঘাইরা মাছও রয়েছে ওখানে। দর্শক, কাছ থেকে দেখুন ওই মাছগুলো খুবই সুন্দর, তরতাজা ফ্রেশ মাছ, পদ্মা নদীর সব মাছগুলো কিন্তু তাজা, নড়াচড়া করতেছে দেখুন। দর্শক দেখুন, এখানে পদ্মা নদীর অরিজিনাল মাছগুলো একবার দেখুন, খুবই সুন্দর মাছ, ফ্রেশ মাছ। এখানকার মাছগুলো খুবই তরতাজা। দেখুন বড় সাইজের একটা ইলিশ মাছও রয়েছে এখানে। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা চিতল মাছ, তার সাথে রয়েছে এখানে ইলিশ মাছ। দর্শক, আজকে কিন্তু মৈনট ঘাটে মাছ কিন্তু কম এসেছে, তারপরেও কিন্তু ব্যাপারীরা কিন্তু ভরপুর এসেছে। দেখুন মৈনট ঘাট কিন্তু খুবই জমে উঠেছে। আর অতি দেখুন অনেক মানুষের সমাগম এখানে।
গেল 1700 ডাবল, 17 টাকা, 17 ডাবল, 1800 টাকা, 1900, 1900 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 টাকা। আর 12 টাকা, 1300, 13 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 টাকা।
দর্শক দেখেন, এক ব্যাপারী ভাই কিন্তু মাত্র মাছ কিনে নিয়ে আসলো আড়ত থেকে। দাদা, মাছটি কত আনলেন? কত আনলেন মাছ?
2000।
2000 টাকা। দেখেন দর্শক, এই মাছগুলো মাত্র কিনে নিয়ে আসলো এক ব্যাপারী ভাই 2000 টাকা দিয়ে। কোন বাজারে বেচবেন মাছ এটি? বান্দুরা বাজারে মাছগুলো বিক্রি হবে। দাদা, মাছটি কত আনলেন? দাদা, মাছ কত নিচ্ছে?
800।
800 টাকা। মাছগুলো দেখুন, পদ্মা নদীর তরতাজা চিংড়ি মাছ। দর্শক, এখন যে ট্রলারটি ভিড়তেছে দেখুন, এই ট্রলার করে কিন্তু মাছ মাত্র নিয়ে আসলো, এই মাত্র ঘাটে এসে ভিড়লো, এখন আড়তে নিয়ে যাবে মাছ। দেখুন মাছ কিন্তু এক এক করে ঝুড়িতে করে মাছ উপর দিকে নিয়ে যাচ্ছে, আড়তের দিকে যাচ্ছে সব মাছগুলো। এই ট্রলারটি আজকে অনেক লেট করে ভিড়ছে ঘাটে। অনেক মাছ ধরছে দেখুন, এক এক করে ঝুড়ি করে কিন্তু সব মাছ কিন্তু আড়তের দিকে নিয়ে যাচ্ছে।